তাদের রক্ত ঝরাতে পারবে, পৃথিবীর অনেক শক্তি তাদের জীবন কেড়ে নিতে পারবে, কিন্তু হকপন্থী জামাতের কাছ থেকে কশ্চিনকালেও হকের ঝান্ডা তারা কেড়ে নিতে পারবে না। আলহামদুলিল্লাহ, এটা দুনিয়ার কোনো গণকের গণনা নয়, এটা দুনিয়ার কোনো জ্যোতিষীর ভবিষ্যৎবাণী নয়। আস-সাদিকুল মাসদুক মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী। আসমান জমিন উলটপালট হতে পারে, আমার নবীর দুই ঠোঁটের মধ্যখান দিয়ে উচ্চারিত কোনো কথা কোনোদিন অবাস্তব হতে পারে না। সুতরাং এ কথা দ্ব্যর্থহীন, এ কথা সন্দেহাতীত যে ইসলামের হকের ঝান্ডাকে ভুলুণ্ঠিত করবার জন্য পায়তারা যতই হোক না কেন, একদল মানুষ হকের ঝান্ডা উঁচু করে নিয়েই তারা সামনের দিকে অগ্রসর হবে। জীবন দিবে, রক্ত দিবে তারা, শাহাদাতের রক্ত পিচ্ছিল পথ তারা পাড়ি দেবে, কিন্তু বাতিলের সামনে কখনোই তারা মাথা নত করবে না। সেই জামাত ইনশাআল্লাহ অতীতেও ছিল, আজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। শাহজালালের এই পবিত্র বাংলার ভূমি, এ মাটির হে যুবক সন্তানেরা, হে যুব প্রজন্ম, তোমাদেরকে বিশেষভাবে বলতে চাই, তুমি মাদ্রাসায় পড়তে পারো, স্কুল কলেজে পড়তে পারো, তুমি ভার্সিটির ছাত্র হতে পারো, অথবা তুমি পেশাজীবী হতে পারো, তুমি শ্রমিক হতে পারো, তুমি কৃষক মজদুর হতে পারো, কিন্তু তোমার এই যৌবনের যে টকবগে লাল রক্ত, মনে রাখতে হবে, রক্ত সত্যের পক্ষে ব্যয় হওয়ার জন্য। তোমার এই ধমনীর স্পন্দন এটা আল্লাহর দ্বীনের পক্ষে ব্যয়িত হওয়ার জন্য। তোমার হৃদয়ের প্রতিটি স্পন্দন আল্লাহর জমিনে কালেমার ঝান্ডা সমুন্নত করবার জন্য। সুতরাং তোমার সম্মুখে যদি কোনো ষড়যন্ত্র হতে দেখো কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, হকের বিরুদ্ধে, যে কোনো ষড়যন্ত্র দানা বেঁধে দানা বাঁধবার কোনো উপক্রম যখন দেখবে, ইনশাআল্লাহ যুগের মুজাদ্দিদরা, যুগের আল্লামা শফির আজান দিবেন, সে আজানে জিহাদের ময়দানে সালাতে শরীক হওয়া।